দেখো হচ্ছে আমরা কি এই MATH টা করেছিলাম, তারপরে এই বাকি MATH গুলো রয়েছিল, তবে এই বাকি MATH গুলো এখন আমরা করে ফেলবো। হ্যাঁ, সবাই একটু দ্রুত করে নিও। অ্যান্ড ও আমি বলেছিলাম কি এই যে MATH টা যে করলাম এই MATH এর কি শুধু লিমিটেশনটা বাদ দিয়ে, অর্থাৎ লিমিটগুলো বাদ দিয়ে সেম আগের যে এই MATH টা আছে আর এই MATH টা কি সেম আসবে। তো তুমি একটু বাসায় চেষ্টা করবা, এই MATH টা তুমি কি বাসায় হোমওয়ার্ক হিসাবে করবা। হ্যাঁ, অ্যান্ড তুমি এটা বাসায় প্র্যাকটিস করবা। অ্যান্ড এটাও কি সেম, তারপর আমি এটা করে দিব, আর বাকিটুকু কি এটাও করে দিব, বাকিগুলো কি তুমি বাসায় প্র্যাকটিস করো। হ্যাঁ, চলো আমরা একটু দেখি। চলো এখন আমাদের কি করব, কোন MATH টা করব, আমরা এই MATH টুকু সমাধান করব। সো এই MATH টা আমরা এখন সমাধান করব। তো চার নাম্বার MATH সমাধান করার ক্ষেত্রে দেখো আমাদের কি দেওয়া আছে, ইন্টিগ্রেশন কি লিখবো, just sine inverse x whole square whole square কি ডিভাইডেড বাই রুট ওভার কত ওয়ান মাইনাসের কি এক্স স্কোয়ার ডিএক্স, এইটুকু। এখন আমরা এইরকম MATH কিভাবে সমাধান করব সেটা আমরা বলেছিলাম, যে বলেছিলাম কি যদি এরকম টাইপের MATH থাকে তাহলে আমরা সেটাকে কী করব, যে কোনো একটা ফাংশনকে অন্তরীকরণ করে অপর ফাংশনটা আনার চেষ্টা করব। দেখো তো এখানে কোন ফাংশনটাকে ধরতে পারি আমরা, প্রথমত দেখো সাইন ইনভার্স এক্সকে অন্তরীকরণ করলে আমরা এই নিচের অংশটুকু পাবো। তাহলে আমি এখানে ধরে নেই, জাস্ট ধরি ধরি যে z equal to sine inverse x, sine inverse x. তাহলে আমরা এইটুকু যদি হয় উভয় পাশে অন্তরীকরণ করো, তাহলে আমরা কার সাপেক্ষে অন্তরীকরণ করবো, এক্স এর সাপেক্ষে, d d s dx equal কত d d x sine inverse x. তাহলে দেখো আমরা এই পাশে যা ছিল তাই থাকলো, d d z x equal to sine inverse x কে ইন্টিগ্রেশন অন্তরীকরণ করলে কি পাই, one divided by root over কত ওয়ান মাইনাস এক্স স্কোয়ার পাই, এটুকু। এখন তো এখানে কোনো লিমিট নেই, তাহলে আমাদের লিমিটের কোনো কাজ নেই, তাহলে আমরা এখানে বসিয়ে দাও। তাহলে দেখো এখানে বসালে কি সাইন ইনভার্স এক্স এর পরিবর্তে কি লিখতে পারো, জেড লিখতে পারো, তাহলে এখানে আসবে z square, z square divided by দেখো ওয়ান ডিভাইডেড বাই রুট ওভার কত one minus x square, one divided root over one minus x স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারো ডিজেড বাই ডিএক্স না, তাহলে ডিজেড ডিভাইডেড বাই কত ডিএক্স ইন্টু কত ডিএক্স, এই ডিএক্স আর ডিএক্স কাটা যাচ্ছে, তাহলে আমার থাকতেছে কত ইন্টিগ্রেশন জেড স্কোয়ার ডিজেড। দেখো এইখানে আমাদেরকে x to the power n এর সূত্রে অ্যাপ্লাই করা যায়, তাহলে আমরা x to the power n এর সূত্রে কি পড়ছি, x to the power n এর সূত্র পড়ছি। দেখো এখানে যা লিখবো এটুকু হচ্ছে x to the power n এর সূত্র, x to the power n এর সূত্র কি x to the power n plus one divided by কত এন প্লাস এর ওয়ান। দেখো তাহলে এখানে কি আসবে জেড, তাহলে এটা জেডের জায়গায় আছে, তাহলে কি টু প্লাস ওয়ান ডিভাইডেড বাই কত টু প্লাস ওয়ান। দেখো এটা নির্দিষ্ট যুগজ না, হচ্ছে কি অনির্দিষ্ট যুগজ, তাহলে কি দেওয়া লাগবে একটা সি দেওয়া লাগবে। তাহলে এখানে আমরা কত পাইতেছি one third, one third z cube plus C. তাহলে দেখো তো এই জেড সমান কি ধরছো সাইন ইনভার্স এক্স, তাহলে এখানে বসিয়ে দাও, তাহলে ওয়ান থার্ড সাইন ইনভার্স কত এক্স কিউব।
প্লাসের সি। এটা তুমি যদি আরও শর্টকাট করতে চাও, দেখো আমরা এইটুকুকে অন্তরীকরণ করলে আমরা নিচের টুকু পাইতেছি, তার মানে কি আনসার কতটুকু হবে, এই যেটাকে অন্তরীকরণ করছি সেটার উপর পাওয়ার, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারবো, জাস্ট কি এখানে পাওয়ার কত আছে টু, তাহলে আমরা কি যেহেতু এটাকে অন্তরীকরণ করলে এইটুকু পাইতেছি, তাহলে পাওয়ার টু, তার মানে কি এটা কি পাওয়ারটা বেশি হয়ে যাবে একটা, তাহলে কি আসবে কত x sine inverse x three, sine inverse x to the power কত থ্রি, নিচে কত আসবে, নিচে এখানে যে পাওয়ারটা আছে সেই পাওয়ার দ্বারা ভাগ, কি দেওয়া লাগবে সি। এটা তুমি শর্টকাটে করার জন্য শর্টকাট দিয়ে মনে রাখতে পারো। তো এখন আসো তোমরা কি করবা, বাসায় এই MATH টাও প্র্যাকটিস করবা, তোমরা বাসায় এই MATH টাও প্র্যাকটিস করবা, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। যদি তুমি কমেন্ট করে জানাবা, যদি না পারো তাহলে অবশ্যই আমি কি ভাইয়া করে দিব। এখন আসো আমরা উপরে যে দুইটা MATH আছে সেই দুইটা MATH সমাধান করি। দেখো তাহলে আমাদের উপরে যে দুইটা MATH আছে সেই দুইটা MATH এর মধ্যে কি কি আছে একটা দেখো, integration dx divided by one plus x square plus কি ট্যান ইনভার্স এক্স। আমি কি বলছিলাম এই সিরিজে একটা ইন্টিগ্রেশন MATH করাবো, অপর একটা কি অন্তরীকরণ MATH করাই দিব, মানে অন্তরীকরণ একটা সূত্র বলে দিব। সো তুমি যদি মনোযোগ সহকারে ক্লাসগুলো করো আশা করি অন্তরীকরণ এবং কি ইন্টিগ্রেশন তোমার দুইটাই কি হয়ে যাবে, একদম ক্লিয়ার হয়ে যাবে। চলো আমরা একটু সমাধান করে ফেলি। আমাদের সমাধানের ক্ষেত্রে কি আছে, integration dx integration dx divided by কত ওয়ান প্লাস এর x square tan inverse tan inverse x. দেখো আমরা কি বলছি, এরকম ফাংশনটাকে আগে চিন্তা করা লাগবে, এটা কি কোনো কি কোনো কিছু ধরে কোনো কিছু ধরে অন্তরীকরণ করা যায় কিনা। দেখো অন্তরীকরণ করলে অপরটা পাই কিনা, দেখো এটাকে অন্তরীকরণ করলে কখনো পাবো না, কিন্তু ট্যান ইনভার্সকে অন্তরীকরণ করলে আমরা পাই। তাহলে আমরা এখানে একটু ধরে নেই, জাস্ট কি ধরি জেড ইকুয়াল টু কি tan inverse tan inverse x. তাহলে আমরা এটা কি কার সাপেক্ষে অন্তরীকরণ করবো, এক্স এর সাপেক্ষে, d dx d z equal কত, আমরা জাস্ট এখানে জেড লিখে দিলাম, ইকুয়াল হচ্ছে d dx tan inverse x. দেখো এটাকে অন্তরীকরণ করলে আমরা কি পাই, তাহলে এখানে ডি জেড ডিএক্স রাখলাম, এটাকে অন্তরীকরণ করলে পাবো ওয়ান ডিভাইডেড বাই কত ওয়ান প্লাস এর এক্স স্কোয়ার। তাহলে দেখো আমরা অন্তরীকরণ করলে কি পাইতেছি dz divide by dx one divide by কত ওয়ান প্লাস এক্স স্কোয়ার। তাহলে এখন আসো আমরা জেড ইকুয়াল কত ট্যান ইনভার্স এক্স, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো ট্যান ইনভার্স এক্স লিখতে পারবো। তাহলে দেখো এটা নিচে আসে না, তাহলে কি ওয়ান বাই এক্স, তাহলে আমরা কি ওয়ান বাই কি জেড। দেখো এই ওয়ান বাই ওয়ান প্লাস এর এক্স স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারবো ডিজেড বাই এক্স না, তাহলে আমরা এখানে লেখো ডিজেড ডিভাইডেড বাই কত এক্স, এখানে ডিএক্স ছিল ইনটু আকারে, তাহলে আমরা এখানে কি লিখবো ডিএক্স, এই ডিএক্স আর এই ডিএক্স কাটা যাচ্ছে, তাহলে আমার থাকতেছে কত ইন্টিগ্রেশন ওয়ান বাই জেড কত ডিজেড। এখন দেখো আমাদের এরকম যদি থাকে আমরা ইন্টিগ্রেশন সূত্র পড়ছি না, one divided by x কি পড়ছি? লন এক্স প্লাস সি। তাহলে এইটাও সেম টাইপের কি MATH না? তাহলে আমরা এখানে কি লিখতে পারবো? জাস্ট লন জেড প্লাসের কি সি, কিসের জন্য? অনির্দিষ্ট একটা যুগজ, সো আর কি এখানে কোনো লিমিট নাই। তাহলে আমরা এখানে বসাবো লন জেডের জায়গায় কি বসাবা? Tan inverse x, tan inverse x প্লাসের সি। এটা হচ্ছে একদম সহজ একটা MATH, আশা করি বুঝতে পারছো। চলো আমরা পরবর্তী আরেকটা MATH আছে, সেই MATH টা আমরা একটু সমাধান করে ফেলি। আমরা কোন এই MATH টাও সমাধান করে ফেলছি, আমরা আসো দুই নম্বর MATH টা সমাধান করব। দেখো ও, মুছে দিলাম। তাহলে দেখো আমরা দুই নম্বর MATH এর ক্ষেত্রে কি দেওয়া আছে? জাস্ট দেওয়া আছে ডিএক্স ডিভাইডেড বাই ওয়ান প্লাসের কি x square, one plus x square root over হচ্ছে কত? ট্যান ইনভার্স, ট্যান ইনভার্স কত? ট্যান ইনভার্স এক্স প্লাসের কত? থ্রি, ট্যান ইনভার্স এক্স প্লাসের থ্রি। এখন দেখো এইটাকে অন্তরীকরণ করতে গেলে আমাদের এই ফাংশনটাকে যদি আমরা অন্তরীকরণ করি আর এটাকে ইন্টিগ্রেশন করতে গেলে এই ফাংশনটাকে অন্তরীকরণ করলে আমরা এটা পাবো না, কিন্তু এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা এটা পাওয়ার সম্ভাবনা আছে, কারণ কি এখানে ট্যান ইনভার্স এক্স আছে। তাহলে আমরা ফার্স্ট অফ অল কী করব, ধরি প্রথমত আমরা ধরি যে tan inverse tan inverse x প্লাসের থ্রি ইকুয়াল টু কত? জেড। তাহলে উভয় পাশে আমরা কী করবো? এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবো। তাহলে d dx d dx কত? Tan inverse x, tan inverse x প্লাসের কত? থ্রি ইকুয়াল কত? D dx Z. তাহলে আমরা এখানে দেখো এই থ্রিকে অন্তরীকরণ করলে আমাদের কি হয়ে যাবে? দেখো আমরা এই থ্রিকে অন্তরীকরণ করলে আমরা কি পাবো? দেখো আমরা থ্রিকে অন্তরীকরণ করলে আমরা পাই জিরো হয়ে যাবে, কিন্তু এটাকে অন্তরীকরণ করলে আমরা কি পাবো? ওয়ান ডিভাইডেড বাই ওয়ান প্লাসের কত? এক্স স্কোয়ার না? আর এইটুকু হয়। তাহলে আমরা এখানে কি লিখতে পারতেছি? ডিজেড ডিভাইডেড বাই কত? ডিএক্স। এখন দেখো এখানে উপরে একটা ওয়ান আছে, one divide by one plus x square পরিবর্তে কি লিখতে পারবো? ডিজেড ডিভাইড বাই ডিএক্স। তাহলে এখানে দেখো integration one divided by root over tan inverse x plus এর থ্রি, এটার পরিবর্তে কি লিখতে পারো? জেড লিখতে পারো, ট্যান ইনভার্স এক্স প্লাস এর থ্রি, এটা সমান কি লিখতে পারো? জেড লিখতে পারো। তারপর দেখো এখানে ডিএক্স আছে, লেখো ডিএক্স। দেখো ওয়ান ডিভাইড বাই ওয়ান প্লাসের এক্স স্কোয়ার পরিবর্তে কি লিখতে পারো? ডিজেড ডিভাইড বাই কত? ডিএক্স। তাহলে ডিজেড ডিভাইড বাই কত? ডিএক্স। এই ডিএক্স ডিএক্স কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে কত? One divided by root over z কত? ডিজেড। এখানে আমরা একটা সূত্র পড়বো, এটা আমাদের একটা ইন্টিগ্রেশনের সূত্র। সেই সূত্রটা কত হচ্ছে? One divided by root over x থাকলে এক্স ডিএক্স, তাহলে এই ক্ষেত্রে সূত্র হবে টু রুট ওভার এক্স প্লাসের সি। এই সূত্রটা অবশ্যই মনে রাখবা, মানে এগুলো কি তোমাদের এমসিকিউ এ আসবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? টু রুট ওভার জেড প্লাসের কত? সি। এইটুকু হচ্ছে আনসার। আমরা জেড ইকুয়াল টু কত ধরছি ওই মানটা এখন বসিয়ে দিব। তাহলে চলো টু রুট ওভার টু রুট ওভার কি জাস্ট কি ট্যান ইনভার্স এক্স প্লাসের কত সি, প্লাসের কত সি, এটা হচ্ছে আমাদের আনসার। এন্ড আশা করি তোমরা এই ধরনের ম্যাথগুলো কি করতে পারবা, অনায়াসে করতে পারবা। এন্ড আগে চিন্তা করবা যে কোন ফাংশনটাকে অন্তরীকরণ করলে অপর ফাংশনটা পাওয়া যায়। এই যে কয়টা রুলস আছে, এই কয়টা রুলস তুমি যদি ভালো করে পারো তাহলে তোমার কাছে অন্তরীকরণ কি মনে হবে, একদম ইজি মনে হবে। এন্ড সবার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা। এন্ড কি তোমরা যদি বেশি ইন্সপিরেশন দাও তাহলে আমরা কি করব, পরবর্তী যে ভিডিওগুলো আছে সবগুলো কি করব, করার চেষ্টা করব। এন্ড কি এবং কি তোমাদের চ্যাপ্টার যে ইন্টিগ্রেশন চ্যাপ্টারটা আছে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কোশ্চেন সবগুলো সলভ করে দেওয়া হবে। অ্যান্ড তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে যদি তোমাদের কি আমি এত কষ্ট করে ক্লাস করা ক্লাস তৈরি করতে যদি তোমাদের রেসপন্স না পাই তাহলে তো কখনো সম্ভব না। তো অবশ্যই সবাই কী করবা, রেসপন্স করার চেষ্টা করবা। অ্যান্ড সবাই কী করো, লাইক কমেন্ট অ্যান্ড কি শেয়ার করে দিও বন্ধুদের কাছে। এবং কি তুমি আমার চ্যানেল যদি দেখো তাহলে অবশ্যই কি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম। এবং নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে অ্যান্ড নতুন আরও ই নিয়ে, MATH নিয়ে। অ্যান্ড সবার সবাই কী করবা, অবশ্যই কি ম্যাথগুলো কী করে নোট করে নিও, কারণ এগুলো তোমাদের জন্য কি লাগবে। কারণ কি আমরা একই টাইপের MATH করাচ্ছি, টাইপ ধরে ধরে রুলস অনুসারে। তো এই আগের ভিডিওটা আর এই ভিডিওটা একসাথে মিক্স করে দেখে নিও। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।